হ্যাঁ, কেমন আছেন সবাই? অতীব দুঃখের সাথে বা ভারাক্রান্ত মন নিয়ে বলছি।
টেয়াটা তো গেল আমার মেশিন আছে না
আমি বলছিলাম মানে শুক্রবার দিন আমি একটা বরবাদ বরবাদের পোস্ট পেজ থেকে পোস্ট পেয়েছি,
দেয় না ধরি টেয়াটা না আছে দিয়ে আপদ মানুষ
আজকে ফার্স্ট লুক পোস্টটা দিবে। আসলে আসলে আমার জানি না আসলে এটা কি অথেন্টিক পেজ নাকি অন্য কিছু, আমি জানি না। তারপরে এখান থেকে আসলে বাবা আপনাদের ভিডিও একটা করেছিলাম, আজকে ছাড়বে ফার্স্ট লুক পোস্টটা, কিন্তু আজকে ছাড়ে নাই, সেজন্য আমি দুঃখিত। আর আবারটা শুনলাম এটা মনে হয় সত্যি হতে পারে, কয়েকটা খবরের থেকে বা কয়েকজন ইউটিউবার দিদি থেকে বা ইউটিউবার যে ফারজানা ওনারা থেকে জানলাম, ওনারা খবর পেয়েছে সতেরো তারিখ এটা ফার্স্ট লুক পোস্টে ছাড়তে পারে জমকালো আয়োজনে।
জীবনে টাকা খাওয়াইলো
কি বলবো, আসলে আমারও ভুল হয়েছে,
খাওয়াইলো বেশিরভাগ
অনেক দমদারভাবে মনে হয় পোস্টারটা অনেক রিলিজ করবে, সেটাই বলার জন্য আসছি আবার আপনাদের কাছে।
বেশিরভাগ তো ভাত দেয় না, বেশিরভাগ গরম রাইতে তো
আসলে আমি আমি একটু শুয়ে রয়েছি, শুয়ে শুয়ে আপনাদের ভিডিও করে করতেছি। আপনাদের সেদিন সেদিনকে আমি ভিডিওটা করছি, সেই ভুলটা আমি সংশোধন করার জন্য আমি ভিডিওটা করলাম। মানুষ মাত্রই ভুল হই। মানে সতেরো তারিখে আপনারা মানে জানবেন, ফার্স্ট লুক পোস্টার দেখবেন। আসলে আজকে আমি তো বলছিলাম আজকে, ঠিক আছে, আমরা অপেক্ষায় আছি, দেখা যাক কি হয় সতেরো তারিখে, কেমন জমকালো হয় পোস্টারটা, কেমন দুমদারাক্কা হয়, আশা করা আছি।
গরম করতেছে।
আমরা শাকিব খানের ভক্ত, হয়ে দিব রক্ত, কি জানি কি বলে, মানে শিরা শিরার রক্ত, শাকিব খানের ভক্ত আমরা, আমি শাকিব খানের ভক্ত, ঠিক আছে।
সব ঠাকুমা খাবো।
ভালো থাকবেন সবাই। আমরা সতেরো তারিখে দেখব কি হচ্ছে। আমি আশা তো দিন গণেন আপনারা সবাই, জানি যারা শাকিব খানের ভক্ত তারা তো কবে হবে কবে হবে কবে হবে আশা দিন করতেছেন, দিন আর শেষ হয় না। আমিও একটা দিছিলাম, ঠিক আছে। ভিডিওটা এ পর্যন্তই রাখলাম, ভালো থাকবে সবাই, টাটা।